উত্তরাধিকার সূত্রে পাওয়া ওয়ারিশি সম্পত্তির নামজারি কি করতে হবে? সকল কাগজপত্র ঠিক আছে, তারপরেও নামজারি কেন করতে হবে, এই বিষয়টি নিয়ে অনেক ভাই বন্ধুরা প্রশ্ন করেছেন। দেশে এবং প্রবাসে যে সকল ভাই বন্ধুরা STOP TORTURE BD চ্যানেলের প্রতিটি ভিডিও নিয়মিত দেখেন এবং যার যার সমস্যার কথা তুলে ধরেন, তাদের মধ্যে অনেক ভাইরা কিন্তু এই প্রশ্নটি করেছেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। STOP TORTURE BD চ্যানেলের পক্ষ থেকে আমি খান রেজাউল ইসলাম রেজা সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের পর্ব শুরু করছি। বরাবরের মতো আপনাদের কাছে একটি অনুরোধ, যারা এই চ্যানেলটি ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, যাতে করে পরবর্তীতে কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সেই ভিডিওর নোটিফিকেশন খুব সহজে আপনার কাছে পৌঁছে যায়। আর ভিডিওটি দেখে যদি ভালো লাগে, কিঞ্চিত পরিমাণ হলেও যদি উপকৃত হয়ে থাকেন, তাহলে লাইক কমেন্টস করতে ভুলবেন না এবং শেয়ার করতে ভুলবেন না। একটি লাইক এবং একটি শেয়ার আপনার মতো আরও অনেককে উপকৃত করবে। প্রিয় দর্শক শ্রোতা, চলে যাচ্ছি মূল বিষয়ের উপরে। বিষয়টি ছিল যে উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি যে সকল ওয়ারিশরা ভোগ দখলে আছেন তাদের সকল কাগজপত্র ঠিক আছে, তারা ভোগ দখলে আছেন, তাহলে তাদের কি সেই সম্পত্তির নামজারি করতে হবে? অবশ্যই নামজারি করতে হবে। কেন নামজারি করতে হবে সেই বিষয়টা নিয়েই আলোচনা করব। এবং তার আগে আমরা একটু উত্তরাধিকার সূত্রে যে সম্পত্তিটি পেয়েছেন যারা ওয়ারিশ, এই ওয়ারিশ উত্তরাধিকার এই দুটো জিনিস একটু ক্লিয়ার করে একটু আলোচনা করি, তাহলেই সবাই বুঝে চলে আসবে। প্রথম অবস্থায় হচ্ছে উত্তরাধিকার। উত্তরাধিকার তখনই সৃষ্টি হয় যখন একজন ব্যক্তি মৃত্যুবরণ করেন। আর একজন ব্যক্তি মৃত্যুবরণ করার পরে তার যে স্থাবর অস্থাবর সম্পত্তি রেখে যান, সেই সম্পত্তির মালিক কারা হবেন? মালিক তারাই হবেন যারা ওই মৃত ব্যক্তির সন্তান, স্ত্রী, পুত্র সন্তান, কন্যা সন্তান, ভাই বোন ইত্যাদি যারা থাকে, তারাই কিন্তু ওয়ারিশ হিসেবে সেই সম্পত্তির মালিক হয়ে থাকেন। এখন কথা হচ্ছে ভাই বোন কেন হবে? যদি কোনো মৃত ব্যক্তির যদি কোনো সন্তান না থাকে, স্ত্রী না থাকে, অবিবাহিত অবস্থায় মারা যান, তখন কিন্তু তার বাবা মা সম্পত্তি পাবে। বাবা মা না যদি থাকে তাহলে ভাই বোন পাবে। এই জন্যই এই বিষয়টি বলা হলো। তাহলে উত্তরাধিকার সূত্রে যে ওয়ারিশরা যে স্থাবর অস্থাবর সম্পত্তিটি পাবেন, সেই সম্পত্তিটি কিন্তু সরকারের কোনো না কোনো জায়গায় ইনলিস্টেড রয়েছে, তালিকাভুক্ত রয়েছে। কার নামে তালিকাভুক্ত রয়েছে? যেই ব্যক্তি মারা গেছে সেই ব্যক্তির নামে কিন্তু লিস্ট করা আছে, তার নামটি কিন্তু সরকারি রেকর্ড বইতে লিপিবদ্ধ করা আছে যে এই সম্পত্তির মালিক সেই মৃত ব্যক্তি। এখন সেই মৃত ব্যক্তির সম্পত্তি যদি যে কেউ যে দাবি করে, তাহলে কি সেই সংশ্লিষ্ট বিভাগ সেই সম্পত্তি দিয়ে দেবে? কখনোই দিবে না। ধরুন আপনার বাবা বা আমার বাবা জীবিত থাকা অবস্থায় ব্যাংকে 1 লক্ষ টাকা রেখে গেছেন। এখন সেই 1 লক্ষ টাকা যদি তুলতে হয়, তাহলে যে কেউ যায় যদি দাবি করেন, তাহলে কি সেই টাকা ব্যাংক দিয়ে দেবে? দিবে না। সেখানে অবশ্যই একজন নমিনির নাম দেওয়া থাকে। সেই নমিনির যে নাম দেওয়া আছে, সেই নমিনি যদি যে সকল কাগজপত্র জমা দেয়, তাও কিন্তু তাকে কিন্তু টাকাটা দেবে না। কেন দিবে না? সেই নমিনিকেও কিন্তু প্রমাণিত হতে হবে যে ওই মৃত ব্যক্তির সন্তান। তাহলে কি করতে হবে? তার যে এলাকার যে স্থানীয় প্রতিনিধিত্ব যিনি করেন, যে চেয়ারম্যান, তার কাছ থেকে কিন্তু প্রত্যয়নপত্র নিতে হবে এবং ব্যাংকের কিছু রিকোয়ারমেন্ট আছে, সেই রিকোয়ারমেন্ট পুরো করে তারপরে গিয়ে তারপরে সেই নমিনি হিসেবে দাবি করতে হবে। তাহলে স্থাবর অস্থাবর সম্পত্তিতে যদি কোনো জমি রেখে যায়, তাহলে সেই সম্পত্তি কিভাবে নেবেন? আপনারা সৎ মানুষ, ভালো মনের মানুষ, আপনারা সেই সম্পত্তি সুন্দরভাবে বন্টন করে, বন্টননামা দলিল ছাড়া আপনারা বন্টন করে সেই জমি ভোগ দখলে আছেন। কেউ আপনাদেরকে ডিস্টার্ব করতেছে না, বিরক্ত করতেছে না, কেউ এই সম্পত্তি দাবি করতেছে না। এটাই ছিল প্রশ্ন। কিন্তু নামজারি কেন করতে হবে? নামজারি এই জন্যই করতে হবে যে দেখুন, এই সম্পত্তিটির রেকর্ড আপনার বাবার নামে ছিল, তার আগের রেকর্ড আপনার দাদার নামে ছিল, বা আপনার বাবা যদি সম্পত্তি ক্রয়কৃতভাবে যদি এই সম্পত্তিটি তার নামে এনে থাকে, তাহলে সেই পূর্বের মালিকের নামে ছিল, সেখান থেকে আপনার বাবার নামে আসছে। আপনার বাবা তার নামে নামজারি করে সুন্দর করে তিনি বসবাস করে গেছেন, তার নামে রেকর্ড আছে। কিন্তু আপনার বাবা তো একা মালিক ছিল। এই যে একা মালিক, সেই মালিকানা থেকে এখন কিন্তু যৌথ মালিক হয়ে যাচ্ছেন আপনারা, কারণ অনেকগুলি ওয়ারিশ রেখে তিনি মৃত্যুবরণ করেছেন। এখন এই যৌথ সম্পত্তি আপনারা যখন সুন্দরভাবে ভোগ দখলে আছেন, কেউ ডিস্টার্ব করতেছে না, কেউ আপনাদেরকে বিরক্ত করতেছে না, সব ঠিক থাকা সত্ত্বেও আপনাকে বুঝতে হবে যে সরকারি রেকর্ড যে বই, সেখানে আপনার বাবার নাম লেখা আছে। আপনারা যখন খাজনা দিতে যাচ্ছেন যৌথভাবে, আপনারা খাজনাটা নিয়ে একজনে গিয়ে সেখানে জমা দিয়ে আসতেছেন। কার নামে জমা দিয়ে আসতেছেন? সে বাবার নামে জমা দিয়ে আসতেছেন। হয়তো পক্ষে আপনারা যে কোনো একজন থাকতেছেন, কিন্তু পক্ষে যে থাকতেছেন তার নামে তো আপনার খাজনা দেওয়া হচ্ছে না। এই খাজনাটা তখনই আপনার নিজের নামে দিতে পারবেন যখন আপনি ব্যক্তি মালিক হিসাবে মালিকানা অর্জন করবেন।
তো ব্যক্তি মালিক হিসেবে মালিকানা অর্জন করতে গেলে আপনাকে কিন্তু সেই বাবার যে যৌথ সম্পত্তি, সেই সম্পত্তি বন্টন করে তারপরে আপনার কিন্তু আপনার একজন একক মালিক হতে হবে। তাহলে সেটা আইনগত দিক থেকে যেটি বলা হয়েছে যে সকল ওয়ারিশরা একত্রিত বসে তাদের মতামতের ভিত্তিতে তারপরে সেই সম্পত্তিটি বন্টন করতে হবে। কোন সম্পত্তি কোন জায়গা থেকে বোনরা খাবে, কোন সম্পত্তি কোন জায়গা থেকে মাকে দিতে হবে, অন্যান্য ভাইরা কোন সম্পত্তি কিভাবে নিবে, সব কিছু মতামত পোষণ করে, একমত পোষণ করে তারপরে এই সম্পত্তিটি বন্টন করে প্র্যাকটিক্যালি সব কিছু সবাইকে বুঝিয়ে দিয়ে তারপরে একটি দলিল তৈরি করতে হবে, সেটি হচ্ছে বন্টননামা দলিল। এবং এই বন্টননামা দলিলটি সাব রেজিস্ট্রার অফিসে প্রত্যেকটি ওয়ারিশ গিয়ে তারপরে সেই বন্টননামা দলিল করতে হবে। এবং এই বন্টননামা দলিলের ভিতরে কিন্তু লেখা থাকবে যে এই দলিলের মূল কপি কার কাছে থাকবে, এবং সবাই ইচ্ছা করলে একটি করে সার্টিফাই কপিও কিন্তু তুলে নিতে পারেন। এবং এই সার্টিফাই কপি দিয়ে যে মালিকানা অর্জন করলেন, সেই মালিকানা অর্জনের সেই সার্টিফাই কপি দিয়ে কিন্তু আপনি এসিল্যান্ড অফিসে গিয়ে আপনি নামজারি করে নেবেন। তাহলে নামজারিটা এত গুরুত্বপূর্ণ কেন? এই জন্যই গুরুত্বপূর্ণ যে আপনার বাবার নামে আমি ধরে নিলাম 10 বিঘা সম্পত্তি ছিল এবং 10 জন ওয়ারিশ রেখে গেছে। এই 10 জন ওয়ারিশই এই 10 বিঘা সম্পত্তির মালিক যৌথভাবে, কিন্তু এককভাবে কেউ কিন্তু কোনো সম্পত্তির মালিক না। কিন্তু যখন এই 10টা ভাগ হয়ে যখন একক মালিক হয়ে গেল, তখন আপনি যখন অ্যাপ্লাই করবেন এসিল্যান্ড অফিসে সরকারি রুলস আইন মেনে, তখন ওই বাবার যে 10 বিঘা সম্পত্তি, সেখান থেকে আপনি যে 1 বিঘা সম্পত্তি পেয়েছেন সরকারিভাবে, সেই 10 বিঘা সম্পত্তি থেকে আপনার 1 বিঘা সম্পত্তি বিয়োগ করে, অর্থাৎ কর্তন করে আপনার নামে নিয়ে আসে, তারপরে আপনার নামে একটি খতিয়ান তৈরি হবে। এবং সেই খতিয়ানের ভিতরে স্পষ্টভাবে সংক্ষিপ্ত বিবরণ লেখা থাকবে সেই জমির কোথা থেকে আপনার কাছে 1 বিঘা সম্পত্তি আসছে, আপনার বাবার কাছ থেকে আসছে, সেই বিস্তারিত লেখে আপনাকে একজন নতুন মালিক হিসেবে আপনাকে স্বীকৃতি দেওয়া হলো এবং আপনার নামে একটি খতিয়ান তৈরি করে দেওয়া হলো। এখন আপনি এই সম্পত্তির মালিক। এরপর থেকে আপনি কিন্তু প্রত্যেকটি খাজনা যখন দিবেন, আপনার নামে খাজনাটি হবে। এখন আসা যাক যে যদি নামজারি না করি তাহলে কি হতে পারে। কি হতে পারে? অনেক বড় ক্ষতি হতে পারে। যে ক্ষতি হবে সেই ক্ষতি কল্পনাও করতে পারবেন না।
কিভাবে? আপনার 10 ভাই, এই যে 10 বিঘা সম্পত্তির মালিক, আপনারা আপোষে বন্টন করে without documents, sub registry office থেকে কোনো দলিল নেন নাই, উইদাউট দলিল, রেজিস্ট্রি দলিল। এখন এই যে ডকুমেন্টস যেটি করেছেন সেটির কিন্তু কোনো মূল্যায়ন কেউ করবে না, কারণ যেই ডকুমেন্টস আদালতে গ্রহণযোগ্য না সেই ডকুমেন্টস নিয়ে কোথাও কোনো সালিশ বিচারে গিয়েও কিন্তু লাভবান হবেন না। এখন কোনো ভাই যদি কোনো জায়গা থেকে 2 বিঘা সম্পত্তি বিক্রি করে দেয়, সে কিন্তু দিতে পারবে, যে কোনো গ্রহীতাও কিন্তু কিনে নিল, হয়তো গ্রহীতা পরবর্তীতে ক্ষতিগ্রস্ত হবে, কিন্তু তিনি কিন্তু বিক্রি করতে পারবেন, কারণ মূল জোতে সম্পত্তি আছে 10 বিঘা, দলিলে আপনার বাবার দলিলে কাগজপত্রে 10 বিঘা সম্পত্তি আছে, সে তো 2 বিঘা বিক্রি করতে পারতেছে, সে বিক্রি করে দিবে। ওই 2 বিঘা বিক্রি করে দেওয়ার পরে আর এক ভাই আর এক জায়গা থেকে 2 বিঘা বিক্রি করে দেবে, সে জানে যে আমি তো পাবো 1 বিঘা। এই যে দুই ভাই দুই দিক থেকে 4 বিঘা সম্পত্তি বিক্রি করে দেওয়ার পরেও যে 6 বিঘা জমি থাকবে, সেই 6 বিঘা জমির মধ্যেও এই যে দুই ভাই সম্পত্তি বিক্রি করেছে, তারাও কিন্তু এসে আবার এই সেই 6 বিঘা জমিতে অংশীদারিত্ব করবে এবং সেখানেও তারা বলবে এখানে আমরা সম্পত্তি পাবো। এখন আপনি যতই বলেন যে এরা সম্পত্তি পাবে না, আপনি কিন্তু কোনো আইনগত দিক থেকে কাউকে বুঝাতে পারবেন না। আর বুঝাতে গেলে আপনার কিন্তু একজন বিজ্ঞ আইনজীবী দিয়ে আপনাকে কিন্তু বিজ্ঞ আদালতে বাটোয়ারা মামলা দিতে হবে। আর বাটোয়ারা মামলা দিলে যিনি গ্রহীতা ক্রয় করেছেন, তিনি যদি 12 বছরের অধিক, 15 বছর, 20 বছর ধরে যদি সেই সম্পত্তি ক্রয় করে তিনি যদি ভোগ দখলে থাকেন, আদালতও কিন্তু সেটা দেখবে। কারণ আপনি 12 বছর পর্যন্ত তামাদি আইন আপনাকে বলা হয়েছে যে 12 বছরের ভিতরে আপনাকে মামলা দিতে হবে যদি সম্পত্তি অন্যের কাছে হস্তান্তর হয়ে যায়। আপনি চুপ করে বসেছিলেন, তাহলে আপনি যখন মামলা দিবেন তখন আদালত কিন্তু সেই গ্রহীতাকেও কিন্তু ক্ষতিগ্রস্ত করবে না, তিনিও কিন্তু এই বিষয়টি দেখবে। এবং সেই ভদ্রলোক সম্পত্তি ক্রয় করে তারপরে তার নিজের নামে নামজারি করে নিয়েছে এবং আপনার বাবার মূল জোতে যে 10 বিঘা সম্পত্তি ছিল, সেই 10 বিঘা সম্পত্তি থেকে কর্তন করে তারা কিন্তু নিজেদের নামে ব্যক্তিগত মালিকানা অর্জন করে তাদের নামে কিন্তু এই 10-15 বছর বা 20 বছর পর্যন্ত খাজনা দিয়ে আসতেছে। পরবর্তীতে গিয়ে কিন্তু আপনাদের কোনো লাভ না হওয়ারই সম্ভাবনা বেশি। এই জন্যই হচ্ছে সব সময় একটি কথা মাথায় রাখতে হবে যে ওয়ারিশি সম্পত্তি হোক আর যেই সম্পত্তি হোক না কেন, সেই সম্পত্তি কিন্তু 100% নামজারি করতে হবে। আর নামজারি যদি আপনি না করেন তাহলে মূল জোত থেকে বাবার যে সম্পত্তি, সেই সম্পত্তি থেকে কিন্তু কখনোই কোনো সম্পত্তি কর্তন হয়ে আপনার নামে আসবে না এবং আপনি ব্যক্তিগত মালিকানা অর্জন করতে পারবেন না। এটাই কিন্তু চিরন্তন সত্য কথা। এর মধ্যে কোনো ডুপ্লিমাইসিন নেই, এর মধ্যে কোনো মিথ্যা কোনো শব্দ নেই। আপনাকে অবশ্যই অবশ্যই আপনাকে কিন্তু মূল জোত থেকে সম্পত্তি কর্তন করে আপনার নামে এনে তারপরে ব্যক্তি মালিকানা অর্জন করতে হবে।
এই যে একটি বিষয়, এই বিষয়টি কিন্তু সবাই মাথায় রাখবেন। আর এক ভাই প্রশ্ন করেছেন যে আমি ব্যক্তি একা, তাহলে আমার নামে সকল কাগজ আছে, আমি নামজারি কেন করব। আপনি নামজারি করবেন এই জন্যই যে আপনি যে সম্পত্তিটি ক্রয় করেছেন সেই সম্পত্তিটা কিন্তু পূর্বে কোনো না কোনো মালিকের নামে ছিল, এটি কিন্তু বুঝতে হবে। এই সম্পত্তিটা কিন্তু আপনি জন্মসূত্র থেকে একক মালিক নন। সেই 1940 সাল থেকে শুরু করে 62-তে এসএ রেকর্ড থেকে শুরু করে পরবর্তীতে যে কয়টি রেকর্ড আসছে, এই সকল রেকর্ড সমস্ত কিছু কারো না কারো নামে কিন্তু হয়েছে। যদি হাত বদল হয়ে থাকে তাহলে সেই হাত বদলও কিন্তু কিছু লোকের নামে হয়েছে। একটি দলিল যখন রেডি করা হয় তখন দলিলে 25 বছর পর্যন্ত কিন্তু সেই তফসিল বর্ণিত সম্পত্তির ইতিহাস লিখে আসতে হয়। তাহলে এই যে লিখে আসতেছে কার কার কাছে সম্পত্তি ছিল, এরা কিন্তু এক একজনে কিন্তু সেই নামজারি করে তাদের মূল জোতে কিন্তু তারা ব্যক্তি মালিকানা অর্জন করে সারা জীবন সম্পত্তি খেয়ে আসছে। আপনি হুট করে 5-10 বছর আগে একটা সম্পত্তি ক্রয় করে আপনি কিন্তু খাজনা দিতে যাচ্ছেন, আপনি যে কত বড় ভুল করতেছেন আপনি কিন্তু জানেন না। আপনি যখন খাজনাটা দিচ্ছেন তহসিলদার আপনার খাজনাটি কিন্তু নিয়ে নিচ্ছে, কিন্তু আপনি দাখিলা বা যে রসিদ যেটাকে বলা হয় ডিসিআর, সে ডিসিআরের দিকে তাকিয়ে দেখতেছেন না যে এই ডিসিআরটা কার নামে কাটা হয়েছে। আপনি দেখতেছেন সেই রহিমউদ্দিনের নামে কেটে পক্ষে আপনার নাম দিয়ে দিছে। আপনি তো দেখতেছেন যে আমি তো খাজনা দিয়ে আসছি, আমার নাম আসছে, কিন্তু উপরে যে রহিমউদ্দিনের নাম লেখা আছে সেই বিষয়টা নিয়েও কিন্তু ভাবতে হবে। এই যে একটি ভাবনা, এই ভাবনাটা যখন সুন্দর করে ভাববেন তখনই কিন্তু এই সম্পূর্ণ বিষয়টা আপনার বিবেক থেকে সুন্দর একটি উত্তর বের হয়ে আসবে যে কথা তো সত্য, পূর্বের মালিকের নামে সম্পত্তি আছে, সরকার জানে রহিমউদ্দিন মালিক, আমি যে একজন মালিক হয়েছি তাহলে আমার মালিকানা কোথায়, আমি নতুন মালিক হিসাবে যে স্বীকৃতি পাবো, আমার যে মালিকানা অর্জন করলাম তার তো ডকুমেন্টসের দরকার। সেই জন্যই হচ্ছে আপনাকে এসিল্যান্ড অফিসে গিয়ে আপনার নামজারি করতে হবে। আর নামজারি যখন করবেন তখন রহিম সাহেবের নামের সম্পত্তি সুন্দর করে সেখান থেকে মাইনাস হয়ে সরাসরি আপনার নামে চলে আসবে এবং সংক্ষিপ্ত একটি বিবরণ দিয়ে আপনার সেই নামজারির একটি খতিয়ান আপনার নামে তৈরি করা হবে, আর তখনই আপনি ব্যক্তি মালিকানা অর্জন করবেন। প্রিয় দর্শক শ্রোতা, যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং একটি শেয়ার করবেন, লাইক দিবেন, যাতে করে এই ভিডিওটি অন্যদের কাছে খুব সহজে পৌঁছে যায়। প্রিয় দর্শক শ্রোতা, যারা আমার সাথে কথা বলতে চান তারা প্রতিদিন বেলা 12টা থেকে রাত 10টার মধ্যে আমার সাথে কথা বলবেন। যথাসাধ্য চেষ্টা করব আপনাদের ফোন রিসিভ করে আপনাদের সাথে কথা বলার জন্য। এবং আমার মোবাইল নাম্বারটি এখনই নোট করে নেন, 01782998833। আমি আবার বলছি, 01782998833। আর যারা হোয়াটসঅ্যাপ ইমোতে ভয়েস এবং মেসেজ দিতে চান তাদের জন্য নাম্বার হচ্ছে 97093536। আমি আবার বলছি, 01797093536। একটি কথা সবসময় মনে রাখবেন যে ভয়েস এবং SMS ছাড়া হোয়াটসঅ্যাপ এবং ইমোতে যদি দেশের বাইরে যারা প্রবাসীরা বসবাস করেন ফোন দেন, সেই ফোন কিন্তু স্পষ্ট বোঝা যায় না। তাই ভয়েস দিলে সুন্দরভাবে বুঝবো এবং আপনারা কিন্তু সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন। STOP TORTURE BD চ্যানেলের আরও একটি চ্যানেল ওপেন করা হয়েছে, যেই চ্যানেলটির নাম হচ্ছে টপ লিগ্যাল অ্যাডভাইস। আমি আপনাদের এখানে লিঙ্ক দিয়ে দেবো এবং সেই লিঙ্কে চেষ্টা করবেন আপনারা সাবস্ক্রাইব করার জন্য এবং আপনাদের প্রত্যেকের যত সমস্যা আছে আমার ভিডিওর কমেন্টসে দিবেন এবং প্রত্যেকের জন্য একটি করে ভিডিও তৈরি করে আমি আপনাদের ওই টপ লিগ্যাল অ্যাডভাইস যে চ্যানেলটি সেখানে দেবো, আপনারা সুন্দর করে আপনারা দেখতে পারবেন। প্রিয় দর্শক শ্রোতা, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।